নমস্কার। কবিতা পাঠের আসরে আমার সমস্ত শুভানুধ্যায়ীদের স্বাগত জানাই। আমরা আমি একটি কবিতা পাঠের অনুষ্ঠান করছি, শুরু করেছি নতুন। আমার উদ্দেশ্য হচ্ছে, আমাদের এলাকায় বহু গুণী কবি আছেন যারা নিয়মিত লেখালেখি করেন, এবং আমি বেশ কয়েকটি সম্মেলনে গেছি, কবিতা সম্মেলন, যেখানে ওনারা একত্রিত হন। আমি সুযোগ পেয়েছি কয়েকটিতে যেতে। আমার গিয়ে খুবই ভালো লেগেছে, যেহেতু আমি আবৃত্তি করি এবং আবৃত্তি নিয়েই আমার ঘরকন্না। এরকম যারা আমাকে আমাকে শব্দ যোগান দেয়, সেই সমস্ত কারিগরদেরকে যখন একসঙ্গে পাই, আমি একদম ভীষণ আবেগপ্লুত হয়ে যাই, আবেগপ্রবণ হয়ে যাই ওনাদেরকে দেখে, যে এনাদের কবিতা আমি যদি কবিতা আবৃত্তি করতে পারতাম। সেরকম একটি ভাবনা থেকেই আমার এই প্রয়াস, কবিতা পাঠের আসর। আমি ঠিক করেছি আমাদের এলাকার যে সমস্ত গুণী কবিগুল কবিরা আছেন তাদের কবিতা আমি আমার এই অনুষ্ঠানে পাঠ করব। আপনারা যারা লেখালেখির সঙ্গে যুক্ত, তারা আমাকে যদি লেখা পাঠান অনুগ্রহ করে, তাহলে আমি খুবই কৃতজ্ঞ থাকব এবং সেগুলো নিয়মিত চেষ্টা করব পাঠ করার। আজকে আমি, আমার কাছে এখন হাতে একটা বই রয়েছে, কাশীনাথ সাহা মহাশয় আমাকে একটা বই দিয়েছিলেন, আর গড়লিপি পত্রিকাটি আমি এখনো পর্যন্ত পেয়েছি আমার হাতে। তো ওই গড়লিপি পত্রিকার থেকে আমাদের সকলের অতি পরিচিত এবং আমাকে খুব স্নেহ করেন আমার কাকু গুরুদাস আস, ওনার একটা লেখা কবিতা প্রার্থনা, এই কবিতাটা আজকে আমি একটু পাঠ করছি। পূজা আসছে, পূজা আসছে, পূজা আসছে মাগো, এবার তুমি শয্যা ছেড়ে একটুখানি জাগো। আর কতকাল থাকবে ঘুমে, দেখো চোখটি মেলে, তোমার সৃষ্টি এই পৃথিবী যাচ্ছে রসাতলে, অসুরগুলো বুক ফুলিয়ে করছে দাপাদাপি, সমাজটা আজ জাহান নামে কেমন করে চাপি, মূর্খরা সব চালাচ্ছে দেশ, শিক্ষিতরা ঘরে, মেরুদণ্ড গেছে ভেঙে, সবাই ভয়ে মরে, বুদ্ধিজীবী বুদ্ধজীবী এক হয়েছে সবে, কেমন করে থাকবে মানুষ বিচিত্র এই ভবে।
শিক্ষা হেথায় পণ্য হয়ে বিকোচ্ছে মার্কেটে, অকথ্য সব গালিগালাজ লেগেই আছে ঠোঁটে। আইন কানুন নিয়ম শাসন যে যার মতো করে ইচ্ছে মতো ভাঙছে দেখি কেবল গায়ের জোরে। শাসন শোষণ মিলে মিশে জীবনটা জেরবার, কেমন করে হবে মানুষ জীবন নদী পার? তাই তো তোমায় বলছি মাগো, অস্ত্রে দিও শান, তোমার সৃষ্টি এই মানব কুলের করো পরিত্রাণ। সুন্দর লিখেছেন, আমার খুব ভালো লেগেছে। আমাদের সবার মনের কথা উনি তুলে ধরেছেন কবিতাটির মধ্যে দিয়ে। যদি আমি একটু চেষ্টা করলাম আমার মতন করে, যদি আপনাদের ভালো লাগে আপনারা একটু শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। এটা তো সবাই বলে, আমিও বলছি। আর কবিতা আমাকে একটু পাঠালে খুব ভালো লাগবে।